জৈন বন্ধুরা, কেমন আছেন আপনারা? নক নক ডক্টর সেগমেন্টের নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি এখন রয়েছি CNCI অর্থাৎ Chittaranjan cancer hospital, Rajarhat, Kolkata. আর আমার পিছনে রয়েছে এই যে হসপিটাল। আর এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে নাম লেখাবেন, খাবেন কি, সমস্ত ডিটেলস দিতে চলেছি। এবং এটা একটা আনকাট ভিডিও হতে চলেছে, মানে আমি এখান দিয়ে যাব, যা যা দেখবো সেগুলো দেখাবো, বলবো, সব সেক্টরগুলো দেখাবো। কারণ আমার কাছে মানে ভিডিও পোস্ট করার মতন সময় পাচ্ছি না এই নানা রকম হসপিটালে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, এখানে ঘুরতে। তাই কিন্তু ভিডিও অলরেডি পোস্ট করার একটা প্রয়োজন হয়ে গেছে, সময় হয়ে গেছে, তাই এইভাবেই করছি। পরে গুছিয়ে সুন্দরভাবে এই ভিডিওগুলো আসতে চলেছে। তবে এই ভিডিওতেও পাবেন প্রচুর ইনফরমেশান এবং খুব টু the point. তবে চলুন শুরু করা যাক আজকের ব্লগ। চলতে থাকি, দেখতে থাকি আমার সাথে Ghoshakanch. সো এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে হসপিটালটা। আমি হাঁটছি, আমার এদিকটায় হচ্ছে গেটটা, মেন গেট। আর এই মেন গেট দিয়ে বেরিয়ে এদিকে হচ্ছে পুরো পার্কিং। সকালবেলার টাইমে এটা পুরো ফাঁকা ছিল, এখন পুরো ভিড় হয়ে গেছে। আর এই সোজা গিয়ে হচ্ছে আপনার এন্ট্রি, মানে ভেতরে ঢুকতে হবে। বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, কিন্তু ভেতরে আর প্ল্যান্ট এসি বসানো আছে, তাই গরম সংক্রান্ত কোনো প্রবলেম হবে না। এখানে আসার জন্য বিধাননগর স্টেশন থেকে নেবে বাস বা অটো করে চলে আসুন এই হসপিটাল। CNCI রাজারহাটে হওয়া চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল। আর এই রাজারহাটে হওয়া চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে এসেই সকালবেলায়, মানে যত ফার্স্ট আসতে পারবেন তত তাড়াতাড়ি লাইন হবে। এটা লাইন দেখতে পাচ্ছেন, এই যে বোতল, এটা হচ্ছে কিমোর লাইন, বোতল দিয়ে রাখা হয়েছে। এখানে তিনটে লাইন রয়েছে। এখানে একটা হচ্ছে নতুন পেশেন্টদের দেখানোর লাইন, একটা হচ্ছে রিপোর্ট দেখানোর লাইন, আর একটা হচ্ছে স্বাস্থ্যসাথী লাইন। সবটাই কিন্তু বোতলরা দিয়েছে, মানে এতগুলো বোতল দেখে ভাবতেই পারেন যে কিসের জন্য রেখে দিয়েছে। তো এখানে পেশেন্টের ভিড় প্রচুর হয় এবং এখানে স্বাস্থ্যসাথী কার্ডে পুরো ফ্রি ট্রিটমেন্ট হয়, এমনকি পর্যন্ত কেমো এখানে স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রি। তাই জন্য এখানে সকাল থেকে এসেই লাইন দিতে হয়। আর এখানে চিকিৎসা খরচা অনেক কম। আর এই দিকের যে লাইনটা রয়েছে, মানে ব্যাগ রয়েছে, কটা বোতল রয়েছে দেখছেন, এটা হচ্ছে বেড নেওয়ার জন্য লাইন। মানে আপনার যদি ওটি হয়, অপারেশন হয় বা কোনো কিছু হয়, তার জন্য যে বেড নিতে হবে তার জন্য এই লাইনটা রয়েছে। এখানে অনেক সকালে আপনাকে আসতে হবে, এসে হচ্ছে এইভাবেই লাইন দিতে হবে এবং লাইন দেওয়ার পর তারপরে ভেতরে ঢুকতে হবে এবং ভেতরে ঢুকে টোকেন কালেক্ট করতে হবে। চলুন দেখিয়ে দিই কোথা থেকে ঢুকে টোকেন কালেক্ট করবেন। এই হচ্ছে গেটের সামনে এরকম লাইন পড়ে গেছে, সবাই মোটামুটি চলে এসছে।
আর এই ভেতর থেকে ঢুকে এখানে হচ্ছে সিকিউরিটিরা থাকে, এখানে থেকে হচ্ছে টোকেন কালেক্ট করতে হবে, টোকেন কালেক্ট করতে হবে এবং টোকেন কালেক্ট করার পরে এই যে হচ্ছে হেল্প ডেস্ক, এখান থেকে হচ্ছে আপনার সেই নাম এন্ট্রি ফেন্ট্রি হবে এগুলো। তারপরে হচ্ছে এখানে হচ্ছে কাউন্টার রয়েছে 1 2 3 4, এই চারটে কাউন্টার রয়েছে। এই কাউন্টারে এখানে এসে নতুন পেশেন্টদের একটা লাইন হবে, সেখান থেকে বুক বা বই যেটা দেয় এখানে ফাইল, সেটা বানাতে হবে। পুরনো পেশেন্টদের জন্য এন্ট্রি করে ঢুকতে হবে এবং যারা মেডিকেল টেস্টের কাগজ গ্রহণ করবেন তারাও এখান থেকেই আপনারা গ্রহণ করবেন। আর তারপরে চলে আসছি, দেখাচ্ছি এদিকে ঢুকেই হচ্ছে এই সাইডে রয়েছে টয়লেট দুটো, বাঁ দিকে একটা স্টাফ আর ডান দিকে একটা পেশেন্টের জন্য। এবার ধরুন আপনার নাম বুকিং হয়ে গেছে, এবার আপনি ডাক্তার দেখাবেন, তার জন্য আপনাকে বলে দেওয়া হবে কোন ওপিডিতে আপনি আসবেন। এবং এইখানে ঢুকে হচ্ছে এদিকে 1 নম্বর ওপিডি, এই ওপিডিতে হচ্ছে যারা নর্মাল পেশেন্ট আছেন, মানে যারা জেনারেলে দেখাচ্ছেন তারা এখানে দেখাবেন, মানে এখানের জন্য হচ্ছে ইয়ে নয়। আর এই দিকটা হচ্ছে প্রাইভেট, যারা পয়সা দিয়ে দেখাচ্ছেন 2 নম্বর। আপনার এখানে ভেতরে কিন্তু অ্যানাস্থেসিয়ার ডাক্তার ওই 2 নম্বর ওটিপির ভেতরেই বসে। আর সবার আগে হচ্ছে আপনাকে ওই ফাইলটা নিয়ে এসে এইখানে এই যে ডেস্ক আছে, এই ডেস্কে জমা দিতে হবে এবং তারপরে আপনার ভেতরে নিয়ে গিয়ে হচ্ছে ওয়েট হাইট ওরা মেপে ওটা লিখে দেবে, তারপরে একটু ওয়েট করতে হবে এবং ভেতরে অনেক কটা চেম্বার আছে, সেখানে ডাক্তাররা বসবেন এবং আপনাদেরকে ফাইল নাম ধরে ডাকা হবে এবং সেখানে গিয়ে আপনারা ডাক্তার দেখাবেন। এইবার যাই সোজা কোন দিকে আপনারা টেস্ট করতে পারবেন। আমরা অনেক সকালবেলায় এসেছি, তাই পুরোটাই ফাঁকা এখন। তো চলুন দেখাচ্ছি। তো এই দিকটায় হচ্ছে আর একটা গেট, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। এখান থেকে হচ্ছে আপনাদের কোনো টেস্ট বা কোনো কিছুর জন্য যদি টাকা জমা দিয়ে করতে হয়, মানে কোনো কিছু টেস্ট ধরুন বায়োপসি বলুন বা অন্য কোনো ব্লাড টেস্ট, যে কোনো কিছু করার জন্য এখানে হচ্ছে লাইন পড়বে। এখানে অনেকেই দাঁড়িয়ে রয়েছে, মানে এরা সবাই লাইন অলরেডি দিয়ে রেখেছে। এখান থেকে হচ্ছে আপনাদেরকে বিলিং করাতে হবে এবং অনলাইনও হয় অফলাইনও হয়। তবে এক্ষেত্রে অনলাইনটা সবসময় কাজ করে না, তাই অফলাইনে করার চেষ্টা করবেন, মানে হার্ড ক্যাশ দিয়ে। আর ঠিক সামনের দিকে সোজা চলে গেলে হচ্ছে এদিকে বিভিন্ন টেস্টের ডিপার্টমেন্ট, যেমন ইউএসজি, রেডিওলজি, তারপরে এক্স রে, এমআরআই, সেটা হচ্ছে সামনের দিকে। এই গেটটা দিয়ে গিয়ে সোজা গ্রাউন্ড ফ্লোরের ডান দিকে, ডান দিক বা দিক দুদিকেই। আর এদিকটায় হচ্ছে আপনার যারা কার্ডের ফেসিলিটি নেন, স্বাস্থ্যসাথী বলুন বা PMJAY, স্বাস্থ্যসাথী বা বিভিন্ন রকমের হচ্ছে যে কার্ডের ফেসিলিটি নেওয়া হয় তার জন্য কাউন্টার। এখানে এসেও লাইন পড়ে যাবে একটু পর বিশাল। এখন ক্লিনিক্যাল স্টাফরা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তার পাশেই হচ্ছে ফার্মেসি, এখানে একটা ফার্মেসি এবং তার পাশে গিয়ে এখানে একটা ফার্মেসি, দুটো ফার্মেসি এবং পাশে দুটো এটিএম লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। চলুন দেখিয়ে দিই সামনে গিয়ে এটিএমটা। তো এখানে একটা এটিএম আর এখানে একটা এটিএম। আর এই রাস্তাটা দিয়ে বেরিয়ে গিয়েই সামনে হচ্ছে সম্ভবত B4-এ চারতলায় হচ্ছে ক্যান্টিন। এখানে কম পয়সায় ভালো খাবার পেয়ে যাবেন। এখানে এখন এই যে স্টাফেরা আসছে, বায়োমেট্রিক এন্ট্রি হচ্ছে। আর এখানে চিত্তরঞ্জন স্যারের একটা স্ট্যাচু করা আছে। আর ওপরেও আছে, আপনার যদি ব্লাড টেস্ট বা কোনো কিছু হয় ওপরেও অনেক কিছু টেস্টের ব্যবস্থা আছে এবং আরও অনেক কিছু সিস্টেম আর রয়েছে। হসপিটালটাও হয়েছে, বেড নিয়ে ভর্তি হলে ওপরে। আর দেখালাম তো এই সাইডটা পুরোটাই ইয়ে। আর এখানে একটা ছোট্ট দূরে দেখতে পাচ্ছেন, এখানে একটা ছোট্ট চা স্টল মতন, টি স্টল মতন আছে। এখানে টি, কফি, হ্যাঁ, স্ন্যাক্স ম্যাক্স এগুলো পাওয়া যায়। চলুন এবার সামনের দিকে যাই। আর একটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা এখানে এসে সবারই দরকার পড়ে, সেটা হচ্ছে জেরক্স। সেই জায়গাটা দেখিয়ে দিই। যে জায়গাগুলো সকালবেলা ঘুরে দেখালাম ফাঁকা ছিল, দেখুন সেই জায়গাগুলোই এখন কীরকম ভিড় হয়ে গেছে। এখন বাজে এই 10:30। হ্যাঁ, তো 10:30টার সময় দেখুন এই যে ক্যাশ কাউন্টার, এখানে ক্যাশ করা হয় সেটা, এদিকে হচ্ছে টেস্টের জায়গাগুলো, চা খাওয়ার জায়গা, এবং ওইখানে দেখুন যে লাইন, ওপিডির নতুন পেশেন্টকে দেখানোর বা পুরনো পেশেন্টকে দেখানোর লাইন, বেড নেবার লাইন, স্বাস্থ্যসাথী জায়গা, সব জায়গায় কতটা ভিড় হয়ে গেছে। এই ভিড়টা কিন্তু কম, মানে তুলনামূলকভাবে আজকে অনেক কম।
আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটা নতুন ব্লগে। টাটা, ভালো থাকবেন।